আধুনিক এ সময়ের একজন মডেল অভিনেত্রীর নিখোঁজ হওয়ার বিষয়টি সত্যিই বিস্ময়কর। একাধিক মোবাইল নাম্বার, তবুও খোঁজ নেই, কোথাও চেষ্টা করে মিলল না। বলা হচ্ছে দেশীয় ছবি অঙ্গনের আলোচিত সমালোচিত মডেল অভিনেত্রী শ্রাবস্তী দত্ত তিন্নির কথা। তিন তিনটি মোবাইল নাম্বার তার, একটিতেও পাওয়া যাচ্ছে না তাকে। কোথায় আছেন tinni, এমনই প্রশ্ন সবার। 2015 সালের অক্টোবর মাসে এক খবর প্রকাশিত হয় tinni দ্বিতীয় বিয়ের কথা। সমসাময়িক সময়ে একই বৃত্তে নামের একটি নাটকের মাধ্যমে মিডিয়ায় সরব হন tinni. তবে সেটাই ছিল তার শেষ নাটক। চিত্রনায়ক নীরবের সঙ্গে জুটি বেঁধে ওই নাটকে অভিনয়ের পর অনেকে ভেবেছিল হয়তো আবার তিন্নিকে পর্দায় দেখা যাবে, কিন্তু না, বছর মাস গড়িয়ে যায়, ক্যামেরার সামনে আর উপস্থিত হননি tinni. তার নিকটজনদের কাছে জানতে চেয়েও খবর মেলেনি। এরই মাঝে দ্বিতীয় স্বামী আদনান হুদা সাদের সঙ্গে বিচ্ছেদের কথাও রটে। আর গত বছর এমনই খবরে তোলপাড় ছিল ছবি অঙ্গন। এ নিয়ে সামাজিক যোগাযোগের মাধ্যমে ফেসবুকে একটি পোস্টও দিয়েছিলেন এ সময়ের পদ্মাকন্যা। তাতে স্বামীর নির্যাতন আর তার সঙ্গে মনোমালিন্যের কথা প্রকাশ করেন তিনি। অবশ্য এ নিয়ে পরে আর কোনো আলোচনা না হলেও ঘনিষ্ঠ সূত্রের খবর, স্বামীর বাড়ি ছেড়ে মায়ের সঙ্গে এখন থাকছেন তিনি। এদিকে মুঠোফোনে না পাওয়া গেলেও ফেসবুকে ঠিকই আছেন tinni. তবে তার নতুন কোনো ছবি কিংবা স্ট্যাটাস এখানে নেই। উল্লেখ্য, 2006 সালের 28 ডিসেম্বর অভিনেতা আদনান ফারুক হিল্লোলকে বিয়ে করেন tinni.